আজ INTUC সেবাদলের তরফে প্রজেক্ট মুক্তিধারা কর্মসূচিতে বিধাননগর বিকাশ ভবনে চাকরি যাওয়া শিক্ষকদের সমর্থনে এবং শিক্ষা ব্যবস্থার অবনতিতে শিক্ষক শিক্ষিকাদের ওপরে শাসকের কুঠারাঘাত, অসহ্যনীয় বর্বরতা আক্রমণকে কটাক্ষ করে আজকের কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যা আয়োজন করেছে INTUC সেনাদলের পক্ষ থেকে। এবং সেখানে যে স্লোগান উঠেছে তা হলো, অন্যায় যে সহে আর অন্যায় যে করে তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না
আইপিএস থেকে সবাই বলছেন ভদ্র, বলুন টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্রকার কথা বলুন। আমরা বলছি ফুলটা নিই, ওনারা বলছে ভদ্রকার কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে। তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে, এই কাছেই আমি।